সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাল্টা হামলার বিষয়ে এবার রাশিয়াকে যে হুঁশিয়ারি দিল ইউক্রেন। ইউক্রেন কর্মকর্তার পোস্টে পুতিনের স্বাস্থ্য নিয়ে নতুন জল্পনা। পীতসাগর লক্ষ্য করে কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। চীনে ঘনিষ্ঠ হচ্ছে আফগানিস্তান, উদ্বিগ্ন ভারত। অভ্যুত্থানের পর মিয়ানমারের রেকর্ড সংখ্যক হত্যাকাণ্ড, যা বলছে এএপিপির প্রতিবেদন। এবার সিয়েরা লিওনের উপর ভিসা নীতি ঘোষণা যুক্তরাষ্ট্রের। শস্য চুক্তি ইস্যুতে পুতিনের সঙ্গে বৈঠক করতে রাশিয়া যাচ্ছেন এরদোগান। এবং ধসের আশঙ্কায় যুক্তরাজ্যের অনেক স্কুল বন্ধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পাল্টা হামলার বিষয়ে এবার রাশিয়াকে যে হুঁশিয়ারি দিল ইউক্রেন। পাল্টা হামলা বিষয়ে রাশিয়াকে নতুন করে আবারও হুমকি দিল ইউক্রেন। রাশিয়ার মাটিতে ড্রোন হামলা বাড়বে এবং যুদ্ধ ধীরে ধীরে রাশিয়ার দিকে সরে যাচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক। শুক্রবার এক সাক্ষাৎকারে প্রেসিডেন্টের উপদেষ্টা মন্তব্য করেন। রাশিয়ার সঙ্গে তিনি আপাতত শান্তি আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়ে বলেন, যে কোনো আলোচনা হলে তা হবে ইউক্রেনের পক্ষ থেকে আত্মসমর্পণ। পোদোলিয়াক বলেন, রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে অজ্ঞাত ড্রোনের হামলার সংখ্যা বাড়ছে এবং এই হামলার সংখ্যা আরও বাড়বে। তিনি বলেন, এটা যুদ্ধের এমন একটা পর্যায় যখন শত্রুতা ধীরে ধীরে রাশিয়ান ফেডারেশনের অঞ্চলে স্থানান্তরিত হচ্ছে। কিয়েভের পশ্চিমা মিত্ররা রাশিয়ার হামলা চালানোর জন্য তাদের সরবরাহ করা অস্ত্র ব্যবহার নিষিদ্ধ করেছে। যদিও তারা বলছে কিয়েভের নিজস্ব অস্ত্র দিয়ে রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে এই ধরনের হামলা চালানোর অধিকার রয়েছে। ইউক্রেন কর্মকর্তার পোস্টে পুতিনের স্বাস্থ্য নিয়ে নতুন জল্পনা। ইউক্রেনে যুদ্ধ শুরু করার পর থেকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের স্বাস্থ্য নিয়ে বেশ কয়েকবার জল্পনা কল্পনা শুরু হয়। আগামী অক্টোবর একাত্তর বছরে পা দেবেন পুতিন। তার স্বাস্থ্য সম্পর্কে বেশ কয়েকটি উদাহরণ মিডিয়ার মনোযোগ বাড়িয়েছে এবং রাশিয়ার নেতৃত্বের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছে। তবে তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো তথ্য বেশিরভাগই মিথ্যা প্রমাণিত হয়েছে। রাশিয়া কখনোই পুতিনের স্বাস্থ্য সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি প্রকাশ করেনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে পুতিনের স্বাস্থ্য নিয়ে একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেটি ব্যবহারকারীদের মধ্যে কৌতূহল জন্ম নিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পোস্টটি মূলত টেলিগ্রামে পজোডিয়ানকভ নামে একজন দিয়ে শেয়ার করিয়েছে। এতে পুতিন একটি ছবি দিয়ে নিচে লিখেছেন, ঈশ্বর তুমি আমাদের ছেড়ে যেও না, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনি বেঁচে থাকুন এবং সুস্থ থাকুন। এই বার্তাটি মুহূর্তের মধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ব্যবহারকারীরা পুতিনের স্বাস্থ্য সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, তবে এই বিষয়ে রুশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। ইউক্রেনের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী উপদেষ্টা আস্তন গেরাশচেঙ্কো সামাজিক মাধ্যম এক্সে ওই পোস্টটি শেয়ার করেছেন। পোস্টটিতে তিনি লিখেছেন, কি হচ্ছে, যেটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ব্যবহারকারীরা পুতিনের স্বাস্থ্য নিয়ে নানা জল্পনা কল্পনা করা শুরু করেন। এর আগে পুতিনের স্বাস্থ্য নিয়ে এপ্রিলে সবচেয়ে গভীর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে রুশ ভাষার নিউজ পোর্টাল প্রয়ক্ত। উন্মুক্ত উৎস থেকে নেওয়া তথ্যের ভিত্তিতে এক প্রতিবেদনে দাবি করা হয়, দক্ষিণাঞ্চলীয় পর্যটন নগরী সোচিতে পুতিনের সফরের সময় সেখানে বড় সংখ্যক চিকিৎসকের একটি দলও ছিল।
এই চিকিৎসকদের মধ্যে ছিলেন থাইরয়েড ক্যান্সার বিশেষজ্ঞ ইয়েভজেনি সেলিভানভ। গত কয়েক বছর পুতিনের আকস্মিক জনসম্মুখে না আসার সময়গুলো তিনিও প্রায়শই সোচি সফরে থাকতেন। বলা হয়ে থাকে সাইবেরিয়ান হরিণের শিং থেকে নেওয়া রক্ত দিয়ে গোসল করেন পুতিন। দীর্ঘায়ু পেতে পুতিনের অনুসরণ করা কয়েকটি পদ্ধতির এটি একটি। পুতিনের বন্ধু সাইবেরিয়ার জন্ম নেওয়া প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু তাকেই পরামর্শ দিয়েছেন। গত বছর ফ্রান্সের সাপ্তাহিক ম্যাগাজিন প্যারিস ম্যাচ দাবি করেছে, দুই হাজার উনিশ সালে সৌদি আরব এবং দুই হাজার সতেরো সালে ফ্রান্স সফরের সময় পুতিনের সঙ্গে একটি দল ছিল। যখনই তিনি টয়লেটে যেতেন তার মলমূত্রগুলো তারা সংগ্রহ করে ফেলত, যাতে বিদেশি কোনো শক্তির হাতে না পড়ে। কারণ মলমূত্র পরীক্ষা নিরীক্ষা করে তার স্বাস্থ্যগত অবস্থা অন্যরা জেনে যেতে পারে। এমনকি আরও চাঞ্চল্যকর দাবি করেছে যুক্তরাষ্ট্রের নিউজউইক। যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের বরাত দিয়ে সেই সময় ম্যাগাজিনটি বলেছে, এপ্রিলে উচ্চমাত্রা ক্যান্সারের চিকিৎসা নিয়েছিলেন পুতিন। অবশ্য এ ধরনের তথ্য নিয়ে অভ্যন্তরীণ ব্রিফিংয়ের বিষয়টি অস্বীকার করেছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল কিরিলো বুদানভ মধ্য দুই হাজার বাইশ সালের মে মাসে স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে পুতিন ক্যান্সারে আক্রান্ত বলে দাবি করেন। তবে দাবি সপক্ষে তিনি কোনো তথ্য প্রমাণ দেননি। চীনের ঘনিষ্ঠ হচ্ছে আফগানিস্তান, উদ্বিগ্ন ভারত। আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক আরও গভীর হচ্ছে চীনের। মার্কিন সেনা সরতে দেশটিতে খনিজ সম্পদ আহরণে উদ্যোগী হয়েছে বেইজিং, যা নিয়ে ইতিমধ্যে নাকি চুক্তিও স্বাক্ষরিত হয়েছে। তালেবানের সঙ্গে আমেরিকার তিক্ত সম্পর্ককে হাতিয়ার করে আধিপত্য বিস্তার করতে চাইছে জিনপিং প্রশাসন। অন্যদিকে বেইজিংয়ের এই পদক্ষেপে কপালে চিন্তার ভাঁজ পড়েছে নয়াদিল্লির, কারণ আফগানিস্তানে ভারতের বিনিয়োগ কম কিছু নয়। সংবাদ সংস্থা এপি সূত্রে খবর, চীনের সঙ্গে সাড়ে ছয়শো কোটি মার্কিন ডলারের ষাটটি খনিজ চুক্তি স্বাক্ষর হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছে আফগানিস্তানের তালেবান শাসকরা। এ বিষয়ে তালেবানের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রণালয়ের deputy prime minister Abdul Ghani Baradar Akhund বলেছে, খনিজ চুক্তিগুলির মাধ্যমে দেশে কাবুলের চুক্তি হয়েছে সেগুলোকে স্থানীয় কোম্পানি বলে দাবি তালেবান প্রশাসনের। কিন্তু এই কোম্পানিগুলির শিকড় রয়েছে চীন, ইরান ও তুরস্কের মতো দেশে। ফলে আফগানিস্তানে চীনের প্রভাব বৃদ্ধির বিষয়টি স্পষ্ট। বিশ্লেষকদের মতে, আমেরিকা আফগানিস্তান থেকে সরতেই সে জায়গা পূরণ করতে শুরু করেছে চীন। দেশটিতে মজুদ বহুমূল্য ধাতু সন্ধানে আগেও পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল বেইজিং। এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকায় আফগান ভূমে আধিপত্য বিস্তার করার দৌড়ে এগিয়ে রয়েছে জিনপিং প্রশাসন। অন্যদিকে আফগানিস্তানের পদক্ষেপ উদ্বিগ্ন ভারত, কারণ পাহাড়ি দেশটিতে প্রচুর বিনিয়োগ রয়েছে নয়াদিল্লিরও। জিনপিং প্রশাসন যদি তালেবানের সঙ্গে হাত মেলায় তাহলে তাদের মদতে খর্ব হবে ভারতের ক্ষমতা। উল্লেখ্য, টুইন টাওয়ার হামলার পর আফগানিস্তানে প্রায় দুই দশক ধরে যুদ্ধ করেছে আমেরিকা। অবশেষে দুই হাজার একুশ সালে সেখান থেকে আমেরিকা সেনা প্রত্যাহার করলে ক্ষমতা দখল করে তালেবান। সে সময় যুক্তরাষ্ট্র অবৈধভাবে আফগানিস্তানের রিজার্ভ আটকে দেয়, ফলে চরম অর্থ সংকটে পড়ে দেশটি। সে অবস্থা থেকে একটু একটু করে অবস্থার উন্নতি করেছে তালেবান প্রশাসন। পিতসাগর লক্ষ্য করে কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া।
দক্ষিণ কোরিয়ার সঙ্গে প্রচণ্ড সামরিক উত্তেজনার মাঝে পীতসাগর লক্ষ্য করে কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া সামরিক বাহিনী এই খবর নিশ্চিত করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ জানিয়েছেন, স্থানীয় সময় ভোর চারটার দিকে উত্তর কোরিয়া এসব ক্ষেপণাস্ত্র ছোড়ে। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত আর কিছু বলেননি। দক্ষিণ কোরিয়া সরকারি বার্তা সংস্থা ইয়নহপ এই খবর দিয়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ বলেন, আমাদের সামরিক বাহিনী গভীরভাবে উত্তর কোরিয়ার তৎপরতা পর্যবেক্ষণ করছে। এর পাশাপাশি আমাদের সেনারা মার্কিন সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মধ্য দিয়ে যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। এদিকে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর জাপান প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, উত্তর কোরিয়া বারবার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার কারণে আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে। অভ্যুত্থানের পর মিয়ানমারের রেকর্ড সংখ্যক হত্যাকাণ্ড, যা বলছে এএপিপির প্রতিবেদন। দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে অভ্যুত্থান ঘটিয়ে মিয়ানমারে অং সান সুচির সরকারকে ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী। এরপর থেকে জান্তা বিরোধী আন্দোলন চলছে দেশটিতে। চলতি চব্বিশে আগস্ট পর্যন্ত চার হাজারের অধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন নিরাপত্তা বাহিনীর হাতে। এ তথ্য জানিয়েছে পর্যবেক্ষক সংস্থা Assistance Association for Political Prisoners বা এএপিপি। মিয়ানমারে গুম, হত্যা, নির্যাতন ও গ্রেপ্তার প্রসঙ্গে নজর রাখছে এই সংস্থাটি। পর্যালোচনা করে তারা দেখেছে, এবছরে পহেলা জানুয়ারি থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত এক হাজার আশি জন বেসামরিক নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এএপিপি বলছে, এবছর সাধারণ লোকজনের ওপর হামলা তীব্র হওয়ায় প্রাণহানি বেড়েছে উদ্বেগজনকভাবে। পর্যবেক্ষণ সংস্থাটি আরও জানিয়েছে, জান্তার বিমান থেকে গোলাবর্ষণ, বোমা হামলা সহ আরও বিভিন্নভাবে মাসে গড়ে একশো ত্রিশ জন বেসামরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এদিকে সামরিক বাহিনীর বিরুদ্ধে শুরু থেকে সশস্ত্র প্রতিরোধ বাহিনী গড়ে উঠেছে। এসব গোষ্ঠীতে মিয়ানমারের বিভিন্ন শ্রেণী পেশার লোকজন যোগ দিয়েছে। বিশেষ করে সাগাইং অঞ্চলে প্রবল প্রতিরোধের মুখে পড়েছে জান্তা। ফলে অঞ্চলটিতে সবচেয়ে বেশি প্রাণহানি ও অগ্নিসংযোগ। এই বছর ছয় শতাধিক নারী সামরিক সদস্যদের হাতে হত্যা এবং আঠারো জন ধর্ষণের শিকার হয়েছে বলে প্রতিবেদনে জানিয়েছে এএপিপি। মিয়ানমারে এ ধরনের সহিংসতা অবিলম্বে বন্ধে সামরিক বাহিনীকে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে আসলো যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়নের কথায় কান দিচ্ছেন না তারা। ফলে দেশটির উপর কয়েক ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমারা। এবার সিয়েরা লিওনের উপর ভিসা নীতি ঘোষণা যুক্তরাষ্ট্রের। আফ্রিকার দেশ সিয়েরা লিওনে গণতান্ত্রিক প্রক্রিয়াকে খর্ব করার জন্য দায়ী ব্যক্তিদের উপর ভিসা বিধিনিষেধ আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে এই ঘোষণা দেন। বিবৃতিতে বলা হয়, গত জুনে অনুষ্ঠিত নির্বাচনে কারচুপি এবং ভোটার, নির্বাচনী পর্যবেক্ষক ও নাগরিক সমাজের প্রতিষ্ঠানকে ভয়ভীতি প্রদর্শনের জন্য দায়ী ব্যক্তিদের উপর এই ভিসা বিধিনিষেধ আরোপ করা হবে। ব্লিংকেন বলেন, যুক্তরাষ্ট্র সিয়েরা লিওন এবং সারা বিশ্বে গণতান্ত্রিক প্রক্রিয়া অক্ষুণ্ণ রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ আমি দুই হাজার তেইশ সালের জুনে সিয়েরা লিওনের নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করার জন্য অভিবাসন এবং জাতীয়তা আইনের ধারা দুইশো বারো এ থ্রি সির অধীনে একটি নতুন ভিসা বিধিনিষেধ নীতি ঘোষণা করছে। এই নীতির অধীনে নির্বাচনী প্রক্রিয়া কারচুপি সহ সিয়েরা লিওনে গণতন্ত্রকে দুর্বল করার জন্য দায়ী বা জড়িত ব্যক্তিদের জন্য ভিসা বিধিনিষেধ অনুসরণ করবে যুক্তরাষ্ট্র। দায়ী ব্যক্তিদের পরিবারের সদস্যরা এই বিধিনিষেধের আওতায় পড়তে পারে। যে ব্যক্তিরা সিয়েরা লিওনে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করে নির্বাচনের মাধ্যমে নেতৃত্বে আসবে, তারা এই নীতির অধীনে মার্কিন ভিসার জন্য অযোগ্য বলে বিবেচিত হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই ভিসা নীতি সিয়েরা লিওনের সুনির্দিষ্ট ব্যক্তিদের ক্ষেত্রে কার্যকর হবে, কোনো সাধারণ মানুষ সরাসরি এর আওতায় পড়বে না। যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সিয়েরা লিওনের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। শস্য চুক্তি ইস্যুতে পুতিনের সঙ্গে বৈঠক করতে রাশিয়া যাচ্ছেন এরদোগান। ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে থাকা শস্য চুক্তিকে পুনরুজ্জীবিত করা দ্বিপাক্ষিক স্বার্থ সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে রাশিয়া যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। শুক্রবার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র ও প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ। তিনি জানিয়েছেন, আগামী চৌঠা সেপ্টেম্বর কৃষ্ণসাগরের তীরবর্তী রাশিয়ার পর্যটন শহর সোচিতে হবে এই বৈঠক। এরদোগানের দপ্তর ও সোচি শহরে দুই নেতার বৈঠক হবে বলে জানিয়েছে। তবে তুরস্কের প্রেসিডেন্ট কবে নাগাদ রাশিয়া যাবেন সে সম্পর্কিত কোনো তথ্য তার দপ্তর জানায়নি। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালে রুশ বাহিনী ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে কৃষ্ণসাগরে বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ হয়ে যায়। ফলে বিশ্বের অন্যতম বৃহৎ গম রপ্তানিকারী দেশ ইউক্রেনের শস্য দামগুলোতে আটকে পড়া লাখ লাখ টন গম, ভুট্টা ও সূর্যমুখীর বীজ। এতে ইউরোপ ও এশিয়ার বাজারগুলোতে গম ও ভোজ্য তেলের যোগান সংকট শুরু হয়। ফলে বিশ্বজুড়ে হু হু করে বাড়তে থাকে খাদ্যশস্য আর ভোজ্য তেলের দাম। এই পরিস্থিতিতে দুই হাজার বাইশ সালের আগস্টে জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। গত বছর আগস্টে চুক্তি সম্পাদনের পর থেকে এ পর্যন্ত কয়েক দফা বাড়ানো হয়েছে সেটির মেয়াদ। সর্বশেষ মেয়াদ বৃদ্ধির সময়সূচি অনুযায়ী সতেরো জুলাই ছিল এই চুক্তি শেষ দিন। চুক্তি সম্পাদনের আগে নিজেদের উৎপাদিত সার, শস্য ও অন্যান্য কৃষি পণ্যের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্ত দিয়েছিল রাশিয়া। কিন্তু যুক্তরাষ্ট্র ইউরোপ সেই শর্ত না মানায় মেয়াদের শেষ দিন চুক্তি থেকে সরে আসার ঘোষণা দেয় রাশিয়া। ধসের আশঙ্কায় যুক্তরাজ্যের অনেক স্কুল বন্ধ। ইংল্যান্ডে এক ধরনের বায়ুযুক্ত কংক্রিট দিয়ে তৈরি কয়েকটি স্কুলের ভবনগুলোকে বন্ধ করে দিতে হবে, যা ধসে পড়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাজ্য সরকার বৃহস্পতিবার নতুন মেয়াদ শুরু হওয়ার কয়েকদিন আগে এ ঘোষণা দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে উনিশশো পঞ্চাশের দশক থেকে উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি পর্যন্ত ব্যাপকভাবে স্কুল ও কলেজ নির্মাণের জন্য রেইনফোর্সড অটোক্লেভড এয়ারেটেড কংক্রিট বা আর এ এ সি ব্যবহৃত হয়েছিল। কর্মকর্তারা সময়ের সাথে সাথে উপাদানটির ঝুঁকির আশঙ্কা নির্ধারণ করার পর মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালে স্কুলগুলোকে এ ব্যাপারে সতর্ক করা শুরু করে। প্রায় একশো চারটি স্কুল ও কলেজ নির্মাণে আর এসএসসি ব্যবহৃত হয়েছে। ইংল্যান্ডের লক্ষাধিক শিক্ষার্থী গ্রীষ্মের দীর্ঘ ছুটির পর স্কুলে ফেরত আসার সময় এই নির্দেশ দেওয়া হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।